আপনারা আছেন Mone Rakhun চ্যানেলে এবং আজকে যে বিষয়ে আমরা কথা বলবো, আমাদের ঘরের সামনে রাখা এলোমেলো জুতো। এই এলোমেলো জুতো যে আমাদের বাস্তু এবং ভগবানের সঙ্গে কিভাবে জড়িত তা আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, বাড়ির সামনে এইভাবে জুতো যদি এলোমেলো করে পড়ে থাকে এবং দীর্ঘক্ষণ ধরে পড়ে থাকে তাহলে বাড়ির ওপর শনির প্রকোপ হয়, মানে শনির কুদৃষ্টি পড়ে। সুখ, সমৃদ্ধি এবং সুনামের ওপর এর কুপ্রভাব পড়ে। এছাড়াও ধন এবং যশের ওপরও এর প্রভাব পড়ে। আপনি যে কোনো কাজ দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছেন সেটিও কিন্তু পুরো হয়ে উঠবে না যদি আপনি বাড়ির সামনে এইভাবে জুতো এলোমেলো করে রাখেন। এছাড়াও এইভাবে জুতো রাখলে আপনাদের সংসারের উপর রাহু কেতুর কুদৃষ্টি পড়ে। এর ফলে মানসিক বা শারীরিকভাবে আপনাদের পরিবারের সদস্যদের ক্ষতি পর্যন্ত হতে পারে। আবার অনেকে আছে বাইরে পরা জুতো পরে ঠাকুর ঘরে যায় বা রান্নাঘরে যায়, এর ফলে বাড়ির লক্ষ্মীর ওপর প্রভাব পড়ে, মানে বাড়ির যে শ্রী বা লক্ষ্মী তার থেকে আপনি ধীরে ধীরে দূরে যেতে থাকবেন। তাই ভুল করে কখনোই রান্নাঘরে কিংবা আপনার ঠাকুর ঘরে বাইরের পরা জুতো পরে কখনো যাবেন না। আর সবশেষে লক্ষ্য রাখবেন বাড়ির ঈশান কোণে যেন জুতো না থাকে, জুতোকে ভালো জায়গায় গুছিয়ে বাইরে সাবধানে রাখবেন। আর সর্বশেষে মনে রাখবেন, আপনার বাড়ি হলো আপনার জন্য মন্দির। তাহলে আজকে এখানে রাখছি, ভালো থাকবেন, নমস্কার।